এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
ডাক্তার জয়দেব বিশ্বাসকে বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
মঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে সমাবেশে আগত সকল নেতৃবৃন্দকে জানাই আমার নমস্কার ও আদাব এবং ভালোবাসা। আজ আমি শুধু একটি কথাই বলতে চাই, আমাদের আমি হিন্দু, ঠিক আছে, কিন্তু এই পর্যন্ত আমাদের যে নাগরিক একটা অধিকার, একটা সেই অধিকার থেকে বিগত যে দলই ক্ষমতায় আসুক না কেন আমরা সেই অধিকার পাইনি, সেটা সবারই বোধগম্য আছে। আজকে আমার এই দলে আসার মূল কারণ মনে হয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী দলই আমাদের নাগরিক অধিকার ও সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে। তাই তাই আপনারা সবাই জামাত ইসলামকে আগামী দিনে ভোট দিয়ে দেশ ও দেশ ও দেশ পরিচালনা করার সুযোগ করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার।
সৃষ্টির মাধ্যমে আমরা এসেছি, আর কোন সৃষ্টিকে নিজের ইচ্ছায় সৃষ্টি করা হয় না। চলি তাহলে আমরা দুনিয়ায় এবং আখেরাতে দু জায়গাতেই শান্তি পাবো। এই বিধান আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তার।
জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন। সর্বশেষ তাকে ইনজেকশন করার মাধ্যমে হত্যা করা হয়েছে। একটি মাত্র কারণ, তিনি কেন কোরআনের কথা বলেন, অন্য কোনো কারণ ছিল না। তার শাহাদাতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কি বলেন আপনারা? হাজার হাজার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমাদের নেতৃবৃন্দের শাহাদাতের বিনিময়ে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, পুনরায় আবার বাংলা আমরা কি হব? শহীদ হব। অতএব তোমরা যদি সিদ্ধান্ত নাও তাহলে বাড়ির থেকে হিসাব কিতাব করে আসবা। প্রিয় ভাইরা, আমরা একসাথে আন্দোলন করেছি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য। ভাইয়ে ভাইয়ে মিলেমিশে আমরা ভোটের রাজনীতি করব, আমরা আমাদের ভোট কালেকশন করব, কিন্তু গ্যাঞ্জাম আমরা কেউ করতে চাই না।